রক্ষাকরণ করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধকরণ করতে হবে। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। মাহে রমাদান,
ধরি দাও, ধরি দাও।
আহলান সাহলান, রমজানের পবিত্রতা রক্ষা করুন করতে হবে। রমজানের পবিত্রতা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রমজানের পবিত্রতা রক্ষা করুন করতে হবে। আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করুন করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান। রমজানের পবিত্রতা রক্ষা করুন করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ। অশ্লীল বেহাপনা, অশ্লীল বেহাপনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। রমজানের পবিত্রতা, রমজানের পবিত্রতা। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ। আহলান সাহলান মাহে রমাদান, খুশি খুশি লাগছে, রমজান আসছে, সুগন্ধ পাচ্ছি, রমজান আসছে, রমজান আসছে, খুশি খুশি লাগছে, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান, মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমাদান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আহলান সাহলান মাহে রমাদান, মাহে রমাদান, আহলান সাহলান, রমজান আসছে, খুশি খুশি লাগছে, খুশি খুশি লাগছে, রমজান আসছে, রমজানের পবিত্রতা, রমজানের পবিত্রতা, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ, নারায়ে তাকবীর।
আমাদের হুজুর রমজান উপলক্ষে কিছু বক্তব্য দেবো, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো।
সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আপনারা সকলে জানেন আগামীকাল থেকে আল্লাহ চায় তো আমাদেরকে চিহরি খেয়ে আমাদের পবিত্র মাহে রমজান শুরু হবে। কথা বলেন ঠিক না? আমরা এই মাহে রমজানকে স্বাগত জানিয়ে আমরা মুসলিম সমাজ সহ গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীর সর্বস্তরে মুসলমান ভাই এবং বোনদেরকে জানিয়ে দিতে চাই যে মাহে পবিত্রতা আমাদেরকে রক্ষা করতে হবে। পবিত্রতা রক্ষা করতে গিয়ে এই মহেন্দ্রনগর লালমনিরহাট তথা গোটা বাংলাদেশের ভিতরে দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখতে হবে।
অশ্লীলতা, বেহায়াপনা, টেলিভিশন, সিনেমা যতগুলো আছে, রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমাদেরকে টেলিভিশন থেকে শুরু করে সমস্ত অশ্লীলতা মিডিয়ার কার্যক্রম বন্ধ রাখতে হবে। সেই সাথে বলতে চাই, সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশে মুসলমানদের অধিকাংশ মুসলমান রোজা রাখে। এই মুসলমানরা রোজা রাখতে গিয়ে যাতে করে কোনো কষ্ট না হয়, এই জন্য দ্রব্যমূল্য জনগণের হাতে, পাশাপাশি মুসলমানদেরকে রোজায় ইফতারি এবং সেহরি করার জন্য বিশেষ ফুটপাতের ব্যবস্থা করে আমরা সকলকেই আজকের এই র্যালিতে অংশগ্রহণ করে আজকের এই র্যালিকে সাফল্যমণ্ডিত করার জন্য বর্ণিল তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠনের আজকে আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখি দেখি। না না থাক।